আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে ডিম ছাড়া পারফেক্ট গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নেই। রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি ১ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে। এরপরে আমি নিয়েছি ৪ চামচ আটা, আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার এবং ১ চামচ ঘি। এরপর শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। 3-4 মিনিটের মতো করে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গুঁড়া দুধের সাথে বেকিং পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুরো গুঁড়ো দুধের সাথে বেকিং পাউডারটা ভালোভাবে মিশে যায়। এরপর আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। দুধটা আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা প্রথমে একটু নরম মনে হলেও 5 মিনিট রেস্টে রাখার পরে ডোটা একদম সেট হয়ে যাবে। এখন আমি ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন হাতে ঘি মাখিয়ে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। হাতে তেল মাখিয়েও আপনারা মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি হাতে ঘি মাখিয়ে ছোটো ছোটো করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আপনারা যে কোনো সাইজের মিষ্টি তৈরি করে নিতে পারেন। এখন একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এরপর এখন আমি আরেকটা মিষ্টি তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দেব 1.5 কাপ চিনি এবং 3 কাপ পানি। চিনি এবং পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। এরপর দেব 2টা এলাচ। এখন আমি জাল করে নেব। জাল করে শিরা তৈরি করে নেব। চিনিটা ফুটে ওঠার পরও আমি 2-3 মিনিট জাল করে নেব। এরপর চুলা থেকে আমি শিরাটা নামিয়ে নেব। এরপর আমি মিষ্টিগুলো ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। তেলটা এমনভাবে গরম করে নিতে হবে যেন 2-3 সেকেন্ড আঙ্গুল ডুবিয়ে রাখা যায়। এরপর আমি সবগুলো মিষ্টি দিয়ে ভেজে নেব। অল্প আঁচেই কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। এখন নেড়ে চেড়ে আমি মিষ্টিগুলো ভেজে নেব। আপনারা যে কালার করতে চান ওইভাবে মিষ্টিগুলো ভেজে নেবেন। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নেব। সবগুলো মিষ্টি কিন্তু একই রকমের কালার চলে এসেছে। এখন মিষ্টিগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এরপর আমি আগে যে শিরা তৈরি করে নিয়েছিলাম শিরাটা এখন আমি আবারও চুলায় জাল করে নিয়েছি। শিরাটা ফুটে উঠলে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে অমনি ঢেকে দিতে হবে। ঢেকে আমি 7 মিনিট রান্না করব। শিরাটা তৈরি করতে করতে আমার মিষ্টিগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো। মিষ্টিগুলো দিয়ে ঢেকে দেওয়ার পর আমি একবার আর ঢাকনা তুলবো না, মাঝে মাঝে শুধু এভাবে ঢুলিয়ে দেবো। এভাবে আমি 7 মিনিট রান্না করে নিয়েছি। 7 মিনিট পর চুলাটা বন্ধ করে আমি রেখে দিয়েছি। মিষ্টিগুলো আমি রাতে তৈরি করেছিলাম, তাই সারা রাতে আমি রসে ডুবিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এই মিষ্টিটা 1 ঘন্টা পরও খেয়ে ফেলতে পারেন। দেখুন আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে, একদম রসে ভরে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। এখন আমি মিষ্টিগুলো আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই রেসিপি হুবহু ফলো করে খুব সহজে বাসায় এই গোলাপজাম মিষ্টি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আমি এই মিষ্টি তৈরি করেছি, আমার হাজব্যান্ড তো খেয়ে খুবই খুশি হয়েছে।
আমি আপনাদের মিষ্টিটা কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, খেতে তো খুবই মজা হয়েছিল। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।